রাস্তায় যদি রিক্সা না থাকে, মানে স্বল্প সংখ্যক রিক্সা থাকে, তাহলে রিক্সাওয়ালারা বরাবরের মতোই দেখছি পঞ্চাশ টাকার ভাড়া একশো টাকা চায়। সেক্ষেত্রে কিভাবে আপনি তার সাথে বার্গেনিং করে রিক্সা ভাড়া কমাতে পারেন, আসুন তাহলে কিছু টিপস জেনে নেই। এক নাম্বার, তাকে সম্মান দিয়ে কথা বলা। মানে বিষয়টা কিন্তু ভাড়া কমানোর জন্য আর কি। গলা চড়া করলে তিনি হয়তো রাগান্বিত হয়ে আরও বাড়তি ভাড়া চাইতে পারে, এই জন্য তার সাথে যতটুকু সম্মান দিয়ে কথা বলা যায় আর কি। দুই নাম্বার, অন্য রিক্সার কথা উল্লেখ করা, যদি আশেপাশে কেউ থাকে আর কি। যেমন এই রাস্তায় আরেক ভাই পঞ্চাশ টাকায় যেতে রাজি, আমি আগে ওনার কাছে যাচ্ছিলাম, সুতরাং আপনি কেন যাবেন না, এভাবে বলার চেষ্টা করা। তিন নাম্বার, ব্যস্ততা তুলে ধরা। ভাই আমি স্টুডেন্ট বা আমি অফিস করি প্রতিদিন, এমন হলে আমার পক্ষে চলা সম্ভব না, এসব কথা বলে তার মনের ভেতরে ঢোকার চেষ্টা করা। তারপরে চার নাম্বার, আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে ব্যক্তিগত অনুরোধ করতে পারেন যদি ওই তিনটা অপশন কাজে না আসে। যেমন, ভাই আমি তো আপনার ছোট ভাইয়ের মতো, আপনি যদি এ একবার পঞ্চাশ টাকা নিয়ে যান আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকব। এসব বলে কনভিন্স করার চেষ্টা করুন। আরও অনেক কিছু বলতে পারেন, যেমন এই পথটা আমি প্রায়ই যাই আর সব সময় পঞ্চাশ টাকা লাগে, আজকে আমি একশো টাকা কেন দেবো বলেন তো ভাই, এটা তো আমার জন্য খুব কষ্টকর হবে। আমি যদি প্রতিদিন পঞ্চাশ টাকা ভাড়া একশো টাকা দেই তাহলে মাস শেষে অনেক টাকা হয়ে যাবে, একটু দয়া করেন না ভাই। দেখবেন এই যতগুলো পাঁচটা কৌশল বললাম, এই কৌশলের পাঁচটার একটা না একটা ক্লিক করবেই। সুতরাং যদি বৃষ্টির দিনে বা অন্য কোনো সময় সকালবেলা, বিকেলবেলা, দুপুরবেলায় এই টাইমে মূলত রিক্সা কম থাকে, তখন রিক্সাওয়ালারা দেখা যায় যে ভাড়া তার চেয়ে দ্বিগুণ বা তার চেয়ে বেশি ভাড়া চায়। তখন আপনি এই কৌশলগুলো অবলম্বন করে ভাড়া কমানোর যে এই টেকনিকগুলো বললাম, এগুলো আপনি প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।